সর্বস্তরের মানুষের শ্রদ্ধায় সিক্ত হন মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, বীর মুক্তিযোদ্ধা ও গণফোরাম সভাপতি মোস্তফা মোহসীন মন্টু। জেলা প্রশাসনের পক্ষ থেকে তাকে গার্ড অফ অনার দেওয়া হয়। শ্রদ্ধা জানাতে এসে রাজনীতিবিদরা বলেছেন, মোস্তফা মোহসীন মন্টু ছিলেন গণতন্ত্রে অটল বিশ্বাসী একজন মানুষ। তার মৃত্যুতে একজন অভিজ্ঞ রাজনীতিবিদকে হারালো বাংলাদেশ। মইনুল হাসানের রিপোর্ট।
রোববার রাজধানীর একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মোস্তফা মহসীন মন্টু। বাদ এশা রাজধানীর এলিফ্যান্ট রোডে প্রথম নামাজের জানাজা হয়। সোমবার সকালে কেরানীগঞ্জে দ্বিতীয় জানাজা শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে তৃতীয় জানাজা অনুষ্ঠিত হয়। পরে কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদনের জন্য তার মরদেহ নিয়ে আসা হয়। জেলা প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয় গার্ড অফ অনার। শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির মহাসচিব সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
একজন বরেণ্য রাজনীতিক, তাকে চলে যাওয়া আমাদের দেশের রাজনীতিতে একটা বিরাট শূন্যতা সৃষ্টি করলো। আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করেন।
শ্রদ্ধা জানান তার রাজনৈতিক জীবনের দীর্ঘদিনের সঙ্গী সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেন।
ওনার অনুপস্থিতিটা অনুভব করব। তো আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক।
দেশের এই ক্রান্তিকালে মোস্তফা মহসীন মন্টুর দরকার ছিল বললেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৬০-এর দশকের শেষ দিকে উত্তাল ছাত্র আন্দোলন ছিল, সেই সময় ছাত্র আন্দোলনে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
মোস্তফা মহসীন মন্টু একটা ইতিহাসের চিহ্ন এবং অংশ।
বাবার আদর্শকে ধারণ করেই সামনের পথগুলো পাড়ি দিতে চান তার সন্তানরা।
আমার বাবার জন্য দোয়া করবেন, আমি আর কিছু বলতে চাচ্ছি না।
পরে রাজধানীর বনানীর কবরস্থানে মোস্তফা মহসীন মন্টুকে দাফন করা হয়। Monul Hasan, Channel I, Dhaka.